মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ষোলঘর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ষোলঘর বাজার ইউনিয়ন পরিষদের সামনে এই মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে মোনাজাত পরিচালনা করেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত।
তিনি উপস্থিত সকলকে দোয়ার মাধ্যমে শান্তি ও সমৃদ্ধির বার্তা দেন। উপস্থিতরা দোয়া করে দেশ ও জাতির মঙ্গল কামনা করেন। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আল আহসান। সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি অনুষ্ঠান সঞ্চালনা করেন। এছাড়া শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন এবং ষোলঘর ইউনিয়ন যুবদলের সভাপতি মুজিবুর রহমান মেম্বার ও সাধারণ সম্পাদক শেখ রতন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার জীবনের সেবামূলক কর্মকাণ্ডের স্মরণ করে তাঁর রুহের মাগফেরাত কামনা করেন। তারা বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা হিসেবে তিনি দেশের গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বক্তারা দেশ ও দলের জন্য একযোগে কাজ করার গুরুত্বের ওপরও আলোকপাত করেন। দোয়া ও মোনাজাত শেষে উপস্থিতরা একসাথে দোয়ার মাধ্যমে দেশের শান্তি, সংহতি ও সর্বস্তরের মানুষের কল্যাণ কামনা করেন। অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ হয়।